ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি, কখন কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।
ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সে গুড়ে বালি।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে। নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
ও বেদা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
ওই হুনো, তোমার হাতে একটা কথা আসাল।
হ্যাঁ কও।
কইতেছি আমার মাথাটা কি খুব বড়?
না না, ঠিকই আছে।
না মানে আমার মাথাটা কি খুব বড় না খুব ছোট?
খুব বড় না খুব ছোট না, একদম ঠিক আছে।
তা তোমার খেয়ে পেট ভরে? না মানে জিজ্ঞাসিলাম আর কি।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা খাও না, তাই না?
Bye bye, tata.
একটা কথা না আমার কিছুতেই মাথা আসে না।
কি কথা?
আরে বাংলাদেশের সিনেমাগুলায় দুইটা নায়িকা দেয়, কিন্তু মিল দেয় একটা নায়িকার লগে। কে চারটা বিয়া করা যে শূন্য, এটা কি পরিচালক জানে না?
আরে জানে জানে, দুইটা নায়িকার লগে যদি মিল দেয়, এটা যদি পরিচালকের বউ জানে, পরিচালকরা না দুইটা শেষবো।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাইলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা, মুই টুম্পার মা।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার তিন ছেলে দুই মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।